আজ শুভ জন্মাষ্টমী কিন্তু এই জন্মাষ্টমী আমরা পালন করছি ভারাক্রান্ত হৃদয়ে কারণ গত নয় আগস্ট আমাদের তিলোত্তমা কারো বোন কারো দিদি কারো হয়তো মেয়ের মতো সে বর্বরচিত আক্রমণের শিকারে হয়েছিল এবং এই পৃথিবী ছেড়ে যেতে বাধ্য হয়েছিল তার এই হত্যাকারীদের তারপর যারা অত্যাচার করেছিল তাদের শাস্তির দাবিতে ন্যায়ের দাবিতে আসুন এই জন্মাষ্টমীর শুভ দিনে সন্ধ্যে ছটার সময় একটি প্রদীপ অথবা মোমবাতি জ্বালায় আমাদের সকলের প্রিয় তিলোত্তমার জন্য তার দোষীদের শাস্তির দাবিতে সকলে মিলে এই আন্দোলনে সামিল হই আমি নিজেও জ্বালাব আপনারাও জ্বালান নির্যাতিতার জন্য আমার আপনার জন্য একটি প্রদীপ ও একটি মোমবাতি এটাই হোক আমাদের প্রতিবাদের ভাষা